হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। আপনাদের সকল ভক্তবৃন্দকে আজকে সাধু সঙ্গে আমরা স্বাগত জানাই। আজকে আমরা সকলেই বৈষ্ণব সদাচার থেকে আমরা সকলেই শ্রবণ করব। খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা রয়েছে, আমাদের সকলেরই জানা উচিত যারা আমরা বৈষ্ণব বা আমরা ভক্ত হতে চাই, কারণ আমরা ভালো ভক্ত হতে চাই। তাই গুরু মহারাজ বলছেন, শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলছেন যে আমাদের যে বড় ভক্ত নয়, আমাদের কি হতে হবে? ভালো ভক্ত হতে হবে। কি হতে হবে? ভালো ভক্ত। তো ভালো ভক্ত মানে কি? যিনি বৈষ্ণব সদাচার জানেন, যিনি সদাচারী ভক্ত। তাই কি কি আমাদের করণীয়, কি কি করণীয় নয়, তা আমাদের সকলকে জানা উচিত যারা আমরা ভক্ত বৈষ্ণব হতে চাই। তাই আমরা এখন বৈষ্ণব সদাচার থেকে প্রথম ভাগে আমরা এখন শ্রবণ করব যে বৈষ্ণবদের কতগুলি প্রাথমিক করণীয় অকরণীয় রয়েছে, কি আমাদের করণীয় এবং কি অকরণীয় তা আমরা আজকে শ্রবণ করব। তাই আপনারা সকলেই মনোযোগ দিয়ে সবাই আপনারা শ্রবণ করবেন। আমাদের যদি ভক্তিপথে আমরা উন্নতি লাভ করতে চাই, তো আমাদের কি কি পালন করা উচিত এবং কি কি পালন করা উচিত নয়, কি কি করণীয় এবং অকরণীয় তা আমরা শ্রবণ করব। এক হচ্ছে বৈষ্ণব ভক্তের সবসময় গুরু, ভগবান, ভগবানের শ্রী বিগ্রহ, ভগবানের শুদ্ধ ভক্ত এবং শ্রদ্ধেয় ব্যক্তিকে প্রণাম করা উচিত। এটা প্রথম শিক্ষা। অর্থাৎ ভক্তদের সকলের উচিত যে গুরু, বৈষ্ণব, গুরুজন, ভগবান এবং ভগবানের যারা শুদ্ধ ভক্ত শ্রদ্ধেয় ব্যক্তিকে পিতামাতাকে কি করা? প্রণাম করা, এটা হচ্ছে করণীয়। কিন্তু বর্তমানে আমরা দেখি যে এই শিক্ষাগুলো নেই, কারণ আমরা আমাদের পিতামাতার কাছ থেকে শিক্ষাগুলো আমরা পাই না বর্তমানে এই কলিযুগে। তো কলিযুগের প্রভাবে আমাদের যে বৈদিক যে শিক্ষা, সনাতন ধর্মের যে শিক্ষা, সেগুলো প্রায় হারিয়ে গিয়েছে। এখন আর সন্তানেরা পিতামাতাকে প্রণাম করেন না এবং পিতামাতারা সন্তানকে আর ভগবানের শিক্ষা প্রদান করেন না। অনেক শিক্ষা প্রদান করছেন, শিক্ষার জন্য স্কুলে কলেজে পাঠাচ্ছেন, কিন্তু ভগবানের শিক্ষা প্রদান করছেন না। যার কারণে সেই সন্তান যদি অনেক উচ্চ শিক্ষা লাভ করছেন, কিন্তু জীবনের শেষে কি করছেন? তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন।
এটা হচ্ছে আধুনিক যুগের যে শিক্ষার যে আমরা দেখতে পারি তার একটা ফলাফল। এর জন্য বৈদিক যুগে কিন্তু সেগুলো ছিল না। এর জন্য পিতা মাতার কর্তব্য হচ্ছে যে তার সন্তানকে শিশু থেকে ভগবানের শিক্ষা প্রদান করা। তাহলে সেই সন্তান তিনি পিতা মাতাকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন, প্রণাম করবেন, কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। কেন পাঠাচ্ছে? কারণ সেই সন্তানেরা তারা কখনো ভগবদ গীতা পড়েনি, ভগবানের শিক্ষা তারা লাভ করেনি। তো এখানে বলছেন এটা হচ্ছে প্রথম শিক্ষা। যদি কেউ আমরা ভক্ত হতে চাই, বৈষ্ণব হতে চাই, তাহলে গুরু ভগবান, শ্রী বিগ্রহ, ভগবানের শুদ্ধ ভক্ত, শ্রদ্ধেয় ব্যক্তি, পিতামাতাকে প্রণাম করা উচিত। প্রণাম করলে কি হয়? যে আশীর্বাদ লাভ হয়। কি লাভ হয়? আশীর্বাদ। যে যত বেশি প্রণাম করবেন তিনি বেশি কি পাবেন? আশীর্বাদ লাভ করবেন এবং অহংকার দূর হয়ে যাবে। তো যাদের অনেক অহংকার, অহংকারী ব্যক্তি, তারা কখনো মাথা নত করতে পারে না, প্রণাম করতে পারেন না। যারা নিরহংকার তারাই গুরু বৈষ্ণব ভগবানকে প্রণাম করেন। দুই হচ্ছে সর্বদা কাঁচা ধোয়া কাপড় জামা পরা উচিত। যদি আমরা বৈষ্ণব ভক্ত হতে চাই তা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। পুরাতন হোক কিন্তু প্রতিদিন ধোয়া কাপড় আমাদের পরতে হবে। তিন হচ্ছে কখনো রূঢ় ভাষা প্রয়োগ করা উচিত নয়, কখনো কাউকে গালাগাল করা উচিত নয়। করলে কি হবে? মুখটা কি হয়ে যাবে? অশুদ্ধ। কি হয়ে যাবে? ভগবানের নাম কীর্তনে কি হয়? মুখটা শুদ্ধ হয়। আর যখন আমরা গালাগাল করব তাহলে মুখটা কি হয়ে যাবে? মুখটা অশুদ্ধ। চার হচ্ছে কখনো নিজের প্রশংসা করা উচিত নয়। যে নিজের প্রশংসা করেন তিনি কখনো ভক্ত নয়, তিনি হচ্ছে অহংকারী মানুষ। কি মানুষ? সে নিজেরই বলছেন যে আমি এই করেছি সেই করেছি, তো নিজের কথাই বলছেন, নিজের প্রশংসা করছেন। কিন্তু না, আমরা কার প্রশংসা করব? ভগবানের। তারপর কার প্রশংসা করব? ভক্তদের। ভক্তদের প্রশংসা করব আমরা, গুণমহিমা কীর্তন করব। তাহলে কি হবে? যদি আমরা ভগবান ভক্তের গুণমহিমা কীর্তন করব তাহলে সেই গুণগুলো আমাদের মধ্যে আসবে।
আবার আমরা যদি অন্যের দোষ নিন্দা করো তাহলে কি হবে? অন্যের যে দোষ রয়েছে সেগুলো আমাদের মধ্যে চলে আসবে। তাহলে আমরা কি করব? অন্যের কি করব? নিন্দা করব না প্রশংসা?
প্রশংসা করব।
প্রশংসা করা উচিত, গুণমহিমা কীর্তন করা উচিত। হরে কৃষ্ণ। 5 হচ্ছে অতিরিক্ত ঘুমানো বা জেগে থাকা উচিত নয়। তাই শ্রীল প্রভুপাদ ভগবদ গীতার তাৎপর্য বলছেন, একজন সুস্থ মানুষের কমপক্ষে কত ঘন্টা ঘুমাতে হবে? কমপক্ষে 6 ঘন্টা।
6 ঘন্টা।
সুস্থ মানুষের কমপক্ষে 6 ঘন্টা ঘুমানো উচিত।
6 ঘন্টা
বাকি সময় যে নিজে কাজকর্ম করা এবং ভগবত ভক্তি অনুশীলন করা উচিত।
করো।
তাই অতিরিক্ত ঘুমানো উচিত নয়, আবার অতিরিক্ত জেগে থাকাও উচিত নয়। আমাদের যতটুকু প্রয়োজন শরীরের জন্য ততটুকুই ঘুমানো উচিত এবং জেগে থাকা উচিত। 6 হচ্ছে তিলক ধারণ করা প্রতিদিন। অবশ্যই সকল বৈষ্ণব ভক্তকে অবশ্যই প্রতিদিন তিলক ধারণ করতে হবে।
তিলক ধারণ।
একটি শুধু কপালে নাকি দ্বাদশ অঙ্গে?
দ্বাদশ অঙ্গে।
দ্বাদশ অঙ্গে তিলক প্রদান করা এবং তিলক ধারণ করার পর আচমন করা উচিত। 7 হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা উচিত নয়। তো এই যে আলোচনাটা হচ্ছে এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। অনেকে জানেন আবার অনেকে জানেন না। তাই আমাদের সকলকেই জানা উচিত, যারা আমরা এই ভক্তি পথে আসছি বা যারা আমরা ভক্ত হতে চাই, বৈষ্ণব হতে চাই। তো 7 হচ্ছে দাঁড়িয়ে কখনো প্রস্রাব করা উচিত নয়। 8 হচ্ছে প্রস্রাব করার পর জল ব্যবহার করা উচিত। তো বসে প্রস্রাব করা উচিত এবং তারপর জল ব্যবহার করা উচিত। 9 হচ্ছে পায়খানা করার পর স্নান করা উচিত। যদি কেউ পায়খানা করেন অবশ্যই তাকে স্নান করতে হবে। যদি তিনি প্রস্রাব করেন তাহলে হাত পা ধুলে হবে। আমরা কিন্তু অনেকেই সেগুলো আমরা জানি না। আমরা ভক্ত সঙ্গে এসে আমরা এগুলো জানতে পেরেছি। তাই আমরা কেন এগুলো পালন করব? তাহলে আমাদের শুদ্ধ হবে, দেহটা কি থাকবে? শুদ্ধ থাকবে। তাই আমাদের দেহ অন্তর এবং বাহির দুটোই শুদ্ধ রাখতে হবে। ভক্ত মানে কি? তার অন্তর বাহির কি থাকবে? শুদ্ধ থাকবে। এর জন্য আমাদের যে স্নান করা উচিত। যদি কেউ পায়খানা করে অবশ্যই তাকে স্নান করা উচিত। 10 হচ্ছে প্রসাদ পাওয়ার পূর্বে ও পরে হাত পা ও মুখ ভালোভাবে ধোয়া উচিত। কেন আমাদের হাতে অনেকই থাকে, অনেক নোংরা থাকতে পারে, জীবাণু থাকতে পারে। তো এর জন্য আগে কি করা উচিত? ভালোভাবে হাত পা ধুয়ে নিতে হবে। 11, কখনো মিথ্যা কথা বলা
বলা উচিত নয়, উচিত নয়।
হিংসা,
করা উচিত নয়।
অপরের নিন্দা,
করা উচিত নয়।
কারোর সাথে শত্রুতা।
করা উচিত নয়।
এখানে কিন্তু ভালো আছে, কিন্তু প্রাথমিক শিক্ষা। কি শিক্ষা? আরো অনেক করণীয় অকরণীয় রয়েছে, কিন্তু এটা প্রাথমিক। যদি আমরা এগুলো করব তাহলে আমরা কোনোদিন বৈষ্ণব বা ভক্ত হতে পারবো না। 12 হচ্ছে কখনো কারো কোনো মূল্যবান জিনিস আমরা দেখতেছি, কারো কোনো জিনিস চুরি করা উচিত না, কিন্তু দেখছে না, তাহলে আমি সেটা নিয়ে নিই, এরকম করা উচিত না। রাস্তাতে হেঁটে যাচ্ছি, এখানে তো একটা স্বর্ণের আংটি পরে আছে, তাহলে কি করবো, নিয়ে নিব সেটা। তো এখানে বলছেন কখনো কারো কোনো কিছু চুরি করা উচিত নয়। এটা হচ্ছে 12। 13 হচ্ছে অট্টহাস্য বা ব্যঙ্গ করা উচিত নয়। হয়তো কোনো ভক্ত তিনি ভক্তি করছেন, হয়তো কোনো ভুল ত্রুটি অনেক সময় হতে পারে, তাই কাউকে দেখে আমাদের হাস্য বা কি ব্যঙ্গ করা উচিত নয়। 14 হচ্ছে মুখ না ডেকে হাসা বা হাই
উচিত নয়।
তোলা উচিত নয়, হাঁচি দেওয়া উচিত নয়। কেন? কেউ তো ভগবানের প্রসাদ পাচ্ছেন, আমরা তো একটু সার্ভিস করছি, এখন যদি হাঁচি আসে তাহলে কি হবে? একদম প্রসাদে গিয়ে পড়ে, তাহলে সেটা অপরাধ হয়ে যাবে। এজন্য হাঁচি আসতে পারে, তা আমরা কি করব? সে মুখটা কাপড় দিয়ে ঢেকে নেব। 15 হচ্ছে বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সামনে পা চড়িয়ে বসা উচিত নয়।
উচিত নয়।
16 হচ্ছে প্রসাদ পাওয়ার সময় তুতু। অনেক মানুষের এরকম অভ্যাস আছে যে কিছুক্ষণ পর পর দেখ কি করে তারা, শুধু একটু পরে পরে তুতু করবে, আপনারা দেখবেন। এখানে বলছেন যে আমরা যদি ভগবানের প্রসাদ সার্ভিস পরিবেশন করতে চাই, তা আমাদের কখনো এরকম করা উচিত নয়। কেন? অনেক সময় কি হতে পারে, সেই প্রসাদে পড়ে যেতে পারে।
প্রসাদে পড়ে যেতে পারে।
17 হচ্ছে মহিলাদের সাথে কখনো হিংসা ঝগড়া করা উচিত নয় এবং তাদের কখনো অপমান করা উচিত নয়।
উচিত নয়। উচিত নয়।
18 হচ্ছে কখনো কারো ক্ষতি করা, তাহলে কি করব আমরা?
ভালো
কি করব? আমাদের কখনো কারো ক্ষতি করা উচিত নয়, বরং উপকার করার চেষ্টা করা উচিত। 19 হচ্ছে বিবেকহীন অসৎ লোকের সঙ্গ করা উচিত নয়। যাদের বিবেক বুদ্ধি নেই, অসৎ লোক, তাদের সঙ্গ করা উচিত নয়।
20 হচ্ছে অসৎ শাস্ত্র পাঠ অধ্যয়ন করা উচিত নয়। তো আমাদের যে বৈদিক শাস্ত্র সেগুলো আমাদের পড়তে হবে, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, আমাদের যে বৈদিক শাস্ত্র সেগুলো পড়তে হবে। আজে বাজে বই সেগুলো আমাদের পড়া উচিত নয়। 21 হচ্ছে পতিত ব্যক্তির আশ্রয় নেওয়া উচিত, যে নিজেই পতিত সেরকম ব্যক্তির আশ্রয় নেওয়া উচিত নয়। তাহলে আমরাও কি হয়ে যাব? পতিত হয়ে যাব। 22 হচ্ছে অসৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করা, তাহলে কি হবে? তা আমরাও কি হয়ে যাব? অসৎ হয়ে যাব। তাহলে কি লোকের সাথে বন্ধুত্ব করব? সৎ লোক। এর জন্য বলা হচ্ছে যে সৎসঙ্গে অসৎ সঙ্গে নরকবাস। 23 হচ্ছে অজ্ঞ, বোকা, পীড়িত, কুৎসিত, কুড়া, পতিত লোককে কখন আঘাত করা উচিত নয়। তাদের আমাদের কি করা উচিত? তারা যদি কোনো সমস্যা পড়ে তাদের আমাদের সহযোগিতা করা উচিত। 24 হচ্ছে কুকর্ম করলে, শ্মশানে গেলে এবং যৌন সঙ্গ করলে স্নান করা উচিত। 25 হচ্ছে কারো মাথায় আঘাত করা বা চুলে ধরে টান দেওয়া উচিত নয়। 26 হচ্ছে বস্ত্রবিহীন ব্যক্তির দিকে তাকানো উচিত নয়। 17 একমাত্র পুত্র বা শিষ্য ছাড়া শিক্ষাদানের সময় কাউকে প্রহার করা বা তিরস্কার করা উচিত নয়। 28 প্রসাদ পাওয়ার পর ওই স্থান সত্য পরিষ্কার করা উচিত। কেন? কারণ সেই স্থান উচ্ছিষ্ট পড়ে থাকে, তাই উচ্ছিষ্ট সাথে সাথেই পরিষ্কার করতে হবে। তা নাহলে অনেক সময় দেখা যায় পরিষ্কার হচ্ছে না, সবাই হেঁটে হেঁটে, তাহলে কিন্তু সেটা অপরাধ হয়। 29 রাত্রিতে ছোলা বা দই খাওয়া উচিত নয়। 30 কুলের উপর রেখে কোনো কিছু খাওয়া উচিত নয়। 31 হচ্ছে সন্ন্যাসীদের 3 বার এবং ব্রহ্মচারীদের 2 বার স্নান করা উচিত। এবং যারা গৃহে রয়েছেন তাদেরও কতবার কমপক্ষে স্নান করতে হবে? দুবার স্নান করা উচিত। 32 হচ্ছে গর্ভ মন্দিরে ঘুমানো উচিত নয়। 33 খুব গুরুত্বপূর্ণ, দেখেন তো প্রভুরা নেই, বলছেন কখন স্ত্রীর সঙ্গে ঝগড়া করা উচিত নয়, তাহলে কি বাড়িতে অশান্তি হবে। কি হবে? অশান্তি হবে। এটা হচ্ছে 33।
34 হচ্ছে খাওয়ার জলে থুতু ফেলা উচিত নয়। কেন? কারণ জলের অপর নাম হচ্ছে জীবন। যে জীবন দান করছে আর আমরা সেখানে থুতু ফেলা উচিত নয়। 35, কেউ যদি অপমান করে তাকে তিরস্কার করা উচিত নয়, বরং বোঝানো উচিত। যদি না বুঝে তবে সেই স্থান ত্যাগ করা উচিত। 36, ভোর 4টের আগে শয্যা ত্যাগ করা উচিত। যারা আমরা ভক্ত হতে চাই তাহলে আমাদের অবশ্যই 4টার পূর্বে আমাদের ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। 37 হচ্ছে প্রতিদিন মঙ্গল আরতিতে যোগ দেওয়া উচিত। মন্দিরে অথবা আপনার নিজের গৃহে প্রতিদিন সবাইকে নিয়ে কি করবেন? মঙ্গল আরতি। 38, খাওয়ার বা পান করার জন্য ডান হাত ব্যবহার করা উচিত। 39 হচ্ছে ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়া ও স্নান করা উচিত। অর্থাৎ অন্যান্য কোনো কাজকর্ম করার আগে আমাদের কি করতে হবে? ঘুম থেকে উঠেই হাত মুখ দিয়ে স্নান করতে হবে, ব্রাশ করে স্নান করা উচিত। তারপর আমাদের বিভিন্ন ভগবানের সেবা সবকিছু করা উচিত। অনেক আছে ঘুম থেকে উঠে সে শুধু ব্রাশ করে সারাদিন ঘুরছে, তো দুপুরে এসে স্নান করছে, তাহলে সেটা ভূতের স্নান, ভূত। কারণ আমাদের শরীরটা কি অশুচি হয়ে থাকে ঘুমানোর সময়। তো স্নানের মাধ্যমে কি শরীরটা শুদ্ধ হয়, কি হয়? শুদ্ধ হয়। তাই এটি প্রথমেই আমাদের যে করণীয়, ঘুম থেকে উঠে ব্রাশ করতে হবে, মুখ ধুতে এবং স্নান করতে হবে। স্নান না করে কোথায় না যাওয়া। আমাদের এই শিক্ষাগুলো আমাদের গ্রহণ করতে হবে। 40 হচ্ছে ব্রহ্মচারীদের কখনো একা একা ঘোরা উচিত নয়, কাউকে সাথে নিয়ে। এজন্য আমরা সাথে নিয়ে আসছি দুজন ভক্তকে। 41 হচ্ছে শিশুদের স্পর্শ, আদর করা অথবা কোলে তোলা ব্রহ্মচারীদের নিষিদ্ধ। 42 হচ্ছে প্রতিদিন ভালোভাবে নিজের ঘর পরিষ্কার করা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ যে স্থান পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেই স্থানে ভগবান আসবেন।
43 হচ্ছে গুরুদেবের ও কর্তৃপক্ষের আদেশ বা নির্দেশ পাওয়া মাত্র সেই আদেশ পালন করা, পাওয়া মাত্রই আমাদের সাথে সাথে সেটা পালন করা উচিত, কখনো অমান্য করা উচিত নয়। এজন্য নাম অপরাধের যে নাম অপরাধ রয়েছে, শ্রী গুরুদেবকে অবজ্ঞা করা, তো শ্রী গুরুদেবের আজ্ঞা যদি অবজ্ঞা হয় তাহলে সেটা অপরাধ। 44 হচ্ছে শ্লোক ও শ্রোতাবলী স্পষ্ট করে উচ্চারণ করা উচিত। আমরা যারা ভক্ত হতে চাই তা আমাদের সকলের উচিত কিছু শ্লোক আমাদের শেখা উচিত, মুখস্থ করা উচিত। হাজার হাজার লক্ষ লক্ষ শ্লোক রয়েছে, অনেক কথা আমরা পারবো না, কিন্তু কিছু শ্লোক আমাদের অবশ্যই প্রার্থনামূলক যে শ্লোকগুলো আমাদের মুখস্থ করা, শ্রোতাবলী সেগুলো পাঠ করা, স্পষ্টভাবে উচ্চারণ করা উচিত। কারণ শ্লোক হচ্ছে প্রার্থনা এবং ভগবান খুব খুশি হন। তাই ভাগবতে বলা হচ্ছে যে উত্তম শ্লোকের মাধ্যমে ভক্ত ভগবানের কাছে কি করেন? প্রার্থনা করেন, এবং ভগবান সেই প্রার্থনায় তিনি সাড়া দেন। তাই গজেন্দ্র তিনি উত্তম শ্লোকের দ্বারা ভগবানকে প্রার্থনা করেছেন মহা বিপদে পড়ে, এবং ভগবান সেই শ্লোক শুনে তিনি এত আনন্দিত হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন, ভগবান নিজেই চলে আসছেন তার ভক্তকে রক্ষা করার জন্য। 45, কারো নিকট যাতে কোনোরূপ অপরাধ না হয় সেই দিকে লক্ষ্য রাখা উচিত। অর্থাৎ আমাদের সবসময় কি থাকতে হবে? সাবধান। এজন্য সাধুদের সাবধান বলা হচ্ছে। এমনকি আমরা যখন গুরু পূজা কীর্তন হয়, বন্দেময় সাবধান মতে, অর্থাৎ সাধুদের বলা হচ্ছে। কারণ যারা ভগবত ভক্ত নয়, সাধু নয়, তারা তো সবসময় সাবধান নেই, পাপ কার্য করছেন। কিন্তু যারা আমরা ভক্তিপথে আসছি, তা আমাদের সাবধান থাকা উচিত যাতে আমাদের কারো চরণে কি না হয়, অপরাধ না হয়। তাই সবচেয়ে অনেক অপরাধ আছে, সবচেয়ে বড় অপরাধ কি? ভক্তের চরণে অপরাধ। কেউ যদি ভক্তের চরণে অপরাধ করেন তাহলে ভক্তিলতা কি হবে? শুকিয়ে যাবে, ভক্তিলতাটা আর বৃদ্ধি হবে না, ভগবত ধাম পৌঁছতে তিনি পারবেন না। এর জন্য আমাদের সকলকেই সাবধান থাকা উচিত যাতে কোনো ভক্তের চরণেই অপরাধ না হয়। তাই সেই দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত।
46 হচ্ছে ঘুমাতে যাওয়ার পূর্বে হাত পা ভালো করে ধোয়া উচিত। 47, ঘুমাতে যাওয়ার পূর্বে যখন ঘুমাবো রাতে কি করব?
ভগবানের নাম।
বলছেন কৃষ্ণলীলা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। কার কার কাছে আছে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ? নেই?
আমার নেই।
কয়েকজনের নেই। তাহলে আপনি দিয়ে দিবেন সবাইকে কম্বোটা, ঠিক আছে, আপনাদের দেওয়া হবে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ। তো যাদের নেই অবশ্যই আপনার গৃহে রাখবেন এবং আপনি রাতে ঘুমানোর পূর্বে আপনি অল্প করে পড়বেন, ভগবানের লীলা পাঠ করবেন। তাহলে কি হবে, ঘুমানোর পর কি দেখবেন? বৃন্দাবনের লীলা, ভগবানকে দর্শন করবেন। আর যদি আমরা টিভি, সিনেমা, সিরিয়াল দেখে ঘুমাবো তাহলে কি দেখবো? সেগুলি দেখবো। যদি কোনো ভূতের ছবি দেখবেন তাহলে কি হবে, ওই ঘুমানোর সময় ভূতকেই দেখবেন। এর জন্য এখানে বলছেন যাতে আমরা ঘুমানো যাওয়ার পূর্বে কৃষ্ণলীলা, কি লীলা? কৃষ্ণলীলা গ্রন্থ পাঠ করে আমাদের ঘুমানো উচিত। তাহলে কি হবে, কৃষ্ণ লীলার চিন্তা হবে, কি হবে, এবং ঘুমটাও ভালো হবে। এবং কৃষ্ণ নাম জপ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কেন আমরা কেউ জানি না যে পরের দিন আমরা কি উঠবো কি উঠতে পারবো না, তাই না? এই জন্য ভগবানের নাম কীর্তন করে ভগবানের কথা শ্রবণ পাঠ করে নিদ্রা যাওয়া উচিত। 48 হচ্ছে সকালে, 47 হচ্ছে ঘুমানোর সময় কৃষ্ণলীলা পরে ঘুমাতে হবে। আর 48 হচ্ছে সকালে ঘুম থেকে উঠবো আমরা, কি উঠবো? ঘুম থেকে যখন উঠবো সঙ্গে সঙ্গে আমাদের এমন জায়গায় আমরা ঘুমাতে হবে যাতে সামনে ভগবানের চিত্রপট থাকবে, শ্রী গুরুদেবের চিত্রপট, শুদ্ধ ভক্তের চিত্রপট থাকবে। যাতে ঘুম থেকে উঠেই আমরা কি করব, ভগবানের চিত্রপট অথবা শ্রী গুরুদেবের চিত্রপট দেখব, দর্শন করব এবং ধন্যবাদ প্রণাম করব এবং প্রার্থনা করব যাতে আজকে সারা দিনটা কৃষ্ণ ভাবানো, কার সাথে ঝগড়া হিংসা বিদ্বেষ না হয়, যাতে কৃষ্ণ ভাবনাময় হয়, যাতে কোনো অপরাধ না হয়। তাহলে কিন্তু আমাদের ভক্তি জীবনটা কি হবে, খুব সুন্দর হবে, আনন্দময় হবে। শেষ 49, ঘরের মধ্যে বা বারান্দায় চুল, দাড়ি, নখ কাটা, দাঁত মাজা উচিত নয়।
বুঝতে পারছেন? তো এইভাবে 49টি আমাদের কি রয়েছে প্রাথমিক শিক্ষা। কি শিক্ষা? প্রাথমিক। যদি আমরা বৈষ্ণব হতে চাই, করণীয় অকরণীয়, তা আমাদের সকলে যদি আমরা ভালো বৈষ্ণব হতে চাই, শুদ্ধ ভক্ত হতে চাই, ভালো ভক্ত হতে চাই, এই জীবনে আমরা ভগবত ধামে ফিরে যেতে চাই, তাহলে আমাদের এই শিক্ষাগুলো আমাদের গ্রহণ করতে হবে। তাহলে আমাদের ভক্তি জীবন খুব সুন্দর হবে এবং কোনো অপরাধ হবে না। আমরা নির অপরাধেই ভগবানের নাম জপ করে, ভগবানের সেবা করে এক জীবনে ভগবত ধামে ফিরে যেতে পারি। তাই আমাদের সকলের উচিত এই শিক্ষাগুলো আমাদের নিজেও সেগুলো পালন করা এবং অন্যজনকে কি করা, অন্যজনকে বলা। তাহলে খুব সুন্দর একটা পরিবেশ বৈষ্ণব সমাজ তৈরি হবে, যেখানে কোনো হিংসা বিদ্বেষ হবে না। তাহলে কি হবে? বৈকুণ্ঠ হয়ে যাবে। কি হয়ে যাবে? তাই সবাই যদি ভক্তি হয়, তাহলে কি হবে? বৈকুণ্ঠ। তার পৃথিবীর জড় জগৎ থাকবে না, বৈকুণ্ঠ হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।